পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন হবে না হবে না হবে না ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবে না তাকে ইসলাম থাকবে ডাকাত থেকে বের হয়ে ঢাকার থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না দেশের এত টাকা ডাকাতি করে নাই পৃথিবীর কোন জলেন তার দেশের এত টাকা ডাকাতি করে নাই একজন একজন এমপি একটা একটা এমপি যে পরিমাণ ডাকাতি করেছে দেশে পৃথিবীর কোন জলেমের পরিমাণ ডাকাতি করে নাই আমেরিকার ইতিহাসে আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যেই পরিমাণ বেতন নিয়েছে আমাদের একজন শুধুই জয় সাহেব তার চেয়ে বেশি টাকা কি বুঝলেন বুঝেন না কথা মনে শুধু একজন তার চেয়ে বেশি টাকা নিয়েছে একজন একজন জানি এই কথাগুলো আমাদের জন্য পরবর্তী কখনো রিক্স হইতেও পারে জানি এই কথা সামনে কথাগুলো এখন না বলবো আর কখন মজার বিষয় হলো আপনি প্রশ্ন করবেন হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে প্রশ্ন করেন প্রশ্ন করেন কোরআন কি বলে হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে বলেন না কোরআন কি বলে আবার বলেন কোরআন কি বলে তা আল্লাহ তালা বলেন আমার পঠিত আয়াতে কেরিমা কোরআন বলে না আর কখনো ফিরে আসবে فلما نسوا ما ذكروا به فتحنا عليهم ابواب كل شيء حتى اذا فَرِغُوا بما اوتوا اخذناهم بغته فاذا هم مبلسون فقطع دابر القوم الذين ظلموا ফকুত আযাবুল কওমিল্লাযীনা যালমু ওয়াল হামদুলিল্লাহি বলেন এরা যখন আমাকে ভুলে গিয়েছে ফাল্লামা নাসু মা দুখিদুবি এরা যখন আমার দাওয়াহ হেদায়েত ভুলে গিয়েছে এরা শুধু হেদায়েত ভুলে নাই যারা হেদায়েতকে তাদের কাছে মনে করিয়ে দিয়েছে এদেরকেও ভুলে গিয়েছে এরা শুধু এদেরকে ভুলে যায় নাই ওদেরকে ভুলে নাই বলকে ওদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে ভুলে গেছে তৃতীয় ডিগ্রিতে আছে তৃতীয় ডিগ্রিতে বুঝেন না কথা মনে আল্লাহ বলেন ভুলে গিয়েছে বলেন ভুলে গিয়েছে এরা শুধু ভুলে গিয়েছে না ভুলে ভুলে গিয়েছে গিয়েছে সেটাও এরা শুধু ভুলে গিয়েছে না ভুল না ভি ভুল गया বলেন না ভুল না ভি শুধু ভুলনা ভি ভুল গয়া এটা না কেউ তাকে মনে করানোওয়ালা ছিল তাকেও ভুলে গেছে শুধু তাকে ভুলে গেছে না তার রক্ত ছড়াইছে এই জন্য কেউ যদি মনে করেন কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব এটা অমুকের কৃতিত্ব আপনি বুকার সর্বে বাস করছেন গত ষোলো বছর ধরে ওলামাদের যে পরিমাণ রক্ত এদেশে ছুটছে পৃথিবীর কোথাও কোনো ওলামাদের রক্ত এভাবে ধরে নাই এই জন্য শেষ লোকমা দিয়ে পেট ভরে না বলেন কি বলছি মুখস্থ করেন শেষ লোক মা দিয়ে কি ভরে না আচ্ছা একটা গাছকে আপনি উঠে ফেলবেন কড়ার দিয়ে কাটবেন শেষ কোষ দিয়ে কাটা গেছে কুঠোর দিয়ে একটা গাছ কাটবেন শেষ কুফ দিয়ে গাছ কাটা গেছে নাকি প্রথম কোফেরও কি আছে জোরে বলেন প্রথম কোফেরও কি আছে এজন্য বরিশাল নাওর নির্বাচনে নাই বা আমিদের হতারামকে যেদিন আঘাত করেছে আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ ধ্বংসের শেষ ধ্বংসের শেষ পেরেকে শেষ পেরেক ঠুকেছে তারা সেদিন এই ধ্বংসের শেষ শেষ তারিখ ঠুকেছে শেষ তারিখ ঠুকেছে হাতিকে যত আঘাত করা হয় হাতিকে যত আঘাত করা হাতি মাতে না হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না আমির মহترم দামাত বরকাতুহ নাবে আমির মহترم দামাত বরকাতুহ হতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারো সাথে তাদের দূরত্ব থাকতে পারে কিন্তু এদের বাপ দাদারা ওলি ছিল কোনো সন্দেহ না এদের বাপ দাদারা ওলি ছিল বলেন এতে কোনো সন্দেহ আছে না এজন্য রব জানা বলেন হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন কি বলেছে বলেন হাতির বাচ্চার গায়ে কেন করেছ আঘাত ঠিক কি

শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না জেল জুলুম ফাঁসি আর গুম কি হয় জেল জুলুম ফাঁসি আর গুম এজন্য শুধুই গত জুলের আন্দোলন দিয়ে হয় নাই ফ্যাসিস্টের পতন শুধু জুলের আন্দোলন দিয়ে হয় নাই গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত খুনকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত হত্যা সমস্ত গুণ সমস্ত খুন সমস্ত জেল সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রব্বে করিমের পক্ষ থেকে দেওয়া ফলাফল আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে তোরব যেন বলেন তোমাদের তুল তুলে নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা তোমরা আজকে রক্ত জমা দাও পাঁচই আগস্টে আমি এটা ভেঙে দিব রক্ত জমা দিছে কারা আর জোরে বলেন কারা রক্ত জমা দিয়েছি রক্ত জমা দিয়েছি কেউ আমাদেরকে রেখে দিয়ে আমাদেরকে ঠেলে আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন হবে না হবে না ইনশাল বলেন ইনশাল আমাদেরকে রেখে দিবেন আমাদেরকে বাদ দিয়ে কোন স্বপ্ন দেখবেন স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না ওলামায় উম্মত ছিল ওলামায় উম্মত আছে ওলামায় উম্মত থাকবে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে কেউ যদি অন্য কোনো স্বপ্ন দেখেন তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না ঢাকার থেকে বের হয়ে ঢাকার থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো বলেন আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ এদেশে ইসলাম হবে এদেশে আযান হবে এদেশে ইনশাআল্লাহ দেশ আযান হবে ইনশাআল্লাহ এদেশ আর কোনো মসজিদের আ হবে না ঠিক এদেশ আর কোনো মসজিদের আ হবে না এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এদেশ থেকে কাওকার বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ দল মত ভুলে যাও সব এক হয়ে যায় ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন দলমত ভুলে যাও সব এক হয়ে যাই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লা আগামী নির্বাচনে দেখা যাবে আজকের স্লোগানের দাম কত দিতেছে বলেন ইনশাআল্লাহ নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাল্লাহ নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন রাত্রে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো না টাকা দিয়ে আর হবে না টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন এই স্বপ্ন দেখা বাদ দেন এক মিনিট ফলামা এক মিনিট ফলামা নাসুমা যুকুরু বিহ ফতাহনা আলাইহিম আবওয়াব কুল্লি শাই এরা যখন ভুলে গিয়েছে ফলামা করে একটু এক মিনিট সময় দেন এরা যখন ভুলে গিয়েছে আমি তখন তাদের জন্য দুয়ার খুলে দিয়েছি সম্পদের দুয়ার খুলে দিয়েছি অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি লোকবলের দুয়ার খুলে দিয়েছি দিশরা না na hatta idha বি bima wut আমার দেওয়া সম্পদ রাতি সহ্য যখন তোরা হয়ে গেল আকাশ না হুম বাঘটা আমি এবার পাঁচই আগস্ট দুই হাজার বা সাড়ে এগারোশো ধরছি আকাশ না হুম বাঘটা থান মিলছে তো না কত পারছেন মিলছে জোরে বলেন মিলছে তো এবার দেখেন ফাইদা ঘুম্মু বলে শু এবার রব্বুল আলমিন বলেন আমি যখন ধরছি এবার বলা বলি শুরু করছে সাড়ে এগারোশো ফোনে এই কি হয়ে গেল হাই কি হয়ে গেল মিলছে তো না এবার শেষ আওয়াজ রবের শেষ চ্যালেঞ্জ সব মিলছে তো কেন মিলবে না কোরআন যে এবার রব্বুল আলামিন বলেন সব জলদের শেষ চিহ্ন আমি নিশ্চিন্ন করে দেই

না বলে মু বললে হেমদুলিন না চো রব দিন আল আমিন দুইটা প্রশ্ন যাও একসাথে দিয়ে দিয়েছে এক নাম্বার এই জ লেন দরকার রাখবো কি না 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 এটা সিদ্ধান্ত নাই দুই নাম্বার যা করেছি কে করেছে যা করেছি কে করেছে রবন আমি করেছি সব বলে লব লাগ এই জন্য শুধু কার এই প্রশ্নের যেন আমরা ইমান হারা হয়ে এই প্রশ্নের যেন আমরা ইমান হারা হয়ে না চাই এজন্য আমাদের একটা যোগ্য নেতৃত্বের দরকার আমাদের একটা রাহাবর দরকার কি দরকার বলেন আমাদের একজন কি আমাদের একজন রাহাবর দরকার যিনি ফুরসান উন্নাহা যিনি রহবান উল্লাহিন আমাদের একজন রাহাবর দরকার যিনি ইমান আমল তাকোয়া জেহাদ কোনোটাকে ছাড় দেয় না বলেন কি বলছি বলেন আমাদের একটা রাহাবর দরকার যিনি কি যারা কি যারা যিনি কি বলেন বলেন আমল কোনোটাকে ছাড় দেয় না সোহানল্লা বলবেন না যিনি কি রহমানুল্লাহী ফুরসার আমাদের এমন কিছু হাবর দরকার না দরকার না বলেন আল্লাহ তালা যেন আমাদেরকে যোগ্য রাহবর মিলিয়ে দেন সকলে বলেন আমিন আল্লাহ তালা যেন আমাদের চিন্তা চেতনাকে এক অনেক বানিয়ে দেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আগামী বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ডিসি সাহেব নামাজ পড়াবে ইনশাআল্লাহ হাজরে বলেন না ইনশাআল্লাহ কি অনুসার নামাজ জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বিচারপতি জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ বিচারপতি কি করবে জুমার ইমামতি করবে আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি যিনি যেই কাপড়ে সংসদে ঢুকবেন ওই কাপড় দিয়ে বের হয়ে আসবেন আমরা এমন এক এমন এক দেশ কি দেখি বলেন স্বপ্ন দেখি আল্লাহ তালা মেহরবানি করে এই মজলিসকে কবুল ফরমান আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কোরআন সন্ন্যার বাণী প্রচার করার প্রচেষ্টায়